Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল না উঠে কি করেছি আমরা, বিছানাটা গুটিয়ে তার উপরে দাঁড়িয়ে আছে বাবাই। আর এখানে না বাইরে একটু হাওয়া দিচ্ছে, এদিকটা এতটা জঙ্গল, জঙ্গলে ঠান্ডা হাওয়া,
বাবরি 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 বাবরি
হ্যাঁ জঙ্গলে ঠান্ডা হাওয়া। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাবাই গদিটার উপর দাঁড়িয়ে আছে, আর আমি কি করেছি গদিটার নিচে দাঁড়িয়ে আছি, ওই জন্য একটু ঝুঁকে দাঁড়িয়ে আছি, কারণ আমি যদি গদিটার উপর উঠি না গদিটা অনেকটা ডেবে যাবে।
বাবরি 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 I do
বাবাই এর জন্য কথা বলা যাচ্ছে না, এত একটুখানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ও টুইঙ্কেল টুইঙ্কেলটা বলছিল, টুইঙ্কেল টুইঙ্কেল।
তুই
কি হাওয়া ঠান্ডা। এই দেখো জঙ্গলটা দেখেছো, এই জঙ্গলের হাওয়া খাচ্ছি আমরা, ঠান্ডা ঠান্ডা। দেখো কত জোরে পাতাগুলো নড়ছে। এখন একটু হাওয়ার স্পিডটা কমেছে, কিন্তু একটু আগেই না খুব জোরে হাওয়া হচ্ছিল। আর বলো না, আজকে সকাল থেকে না আমার ঠান্ডা লেগে গেছে, সর্দি সর্দি মতন একটু ভাব। তো শরীরটা খুব একটা সুবিধের নেই, কিন্তু শরীর না ঠিক থাকলেও ভিডিও তো করতে হবে। এইটুকু শরীর খারাপে কি ভিডিও বন্ধ করা যায়? করা যায় না। তো ওই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। দেখছো কি সুন্দর জঙ্গলের হাওয়া খাচ্ছি আমরা। ও ঠান্ডা ঠান্ডা, কুল কুল, ডার্মি কুল।
Bye bye bye.
Bye bye bye. দেখো গদিটার উপর বাবাই দাঁড়িয়ে আছে, আর আমি দাঁড়িয়েছিলাম এইখানটায়। এইখানটায় এরকমভাবে দাঁড়িয়ে ওই দিকে আমি মানে হাতটা সাপোর্ট দিয়ে দাঁড়িয়েছিলাম ঝুঁকে, আর বাবাই এর উপর দাঁড়িয়েছে গদিটার উপরে। দেখেছো? এই দেখো বাবা এখানে মানে এই গদিটার উপর দাঁড়িয়ে না ও জানলাটা ঠিক মতো দেখতে পাচ্ছে, এই জন্য ওর একটু ভালো লাগছে, আনন্দ হচ্ছে। এই যে বিছানা গুছানো একদম কমপ্লিট হয়ে গেছে। বাবাইকে ভুলিয়ে ভালিয়ে নামিয়ে দিয়ে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। এখন একটু জামা কাপড়গুলো ধোয়াটা হয়েও গেছে। এখন যাব হচ্ছে রান্নাঘরে। সব ঠিকঠাক আছে কিনা আবার দেখে নিচ্ছি। সব ঠিকঠাক একদম পুরো গুছানো কমপ্লিট। তো চলো এখন যাই রান্নাঘরে। রান্নাঘরে রান্না করতে হবে। দরজাটা লক করে দিই, নাহলে আবার বাবাইয়ের জন্য তো দরজাটা লক করে রাখতে হবে। এই দরজাটা খোলা রেখেছি, কারণ এই সামনের দরজাটা খোলা থাকলে তো ছাদের হাওয়াটা ঢুকে যায়, একটুখানি আরামও লাগে। বাবাই সোনা, বাবাই গামছা নিয়ে খেলছে। রান্নাঘরে চলে এসেছি।
এই যে এটা হচ্ছে কালকের অল্প দুটো ভাত আছে, জল দিয়ে রেখেছি ভাতগুলো। হ্যাঁ, ভাতগুলো গোটা গোটাই আছে, শুধু জল দেওয়া আছে। আর এখানে আছে মাছ ভাজা, দেখছো ক পিস আছে? 3 পিস, 3 পিস 6 পিস, 2 পিস 8 পিস, 8 পিস মাছ আছে, 8 পিস মাছ আছে। এই যে দেখি কপি দিয়ে করব নাকি আলু দিয়ে কালো জিরে দিয়ে ঝোল করব। আবার এদিকে লাউটাও আছে, এরকম লাউটা, এই লাউটাও করতে হবে। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে যাব একটু চান করব হালকা করে জল দিয়ে। কটা বাজে দেখি একবার, 12টা বাজতে 5 মিনিট বাকি এখন। যাও একা একা ছাদে উঠে যাও, উঠে যাও, তুমি উঠে যাও, একা একা ছাদে উঠে যাও। উঠবে না? জল খাচ্ছ? জল খেয়ে নাও। গন্দা পুরা গন্দা গন্দা, হাত দেখ গন্দা হয়ে গেল, হাত দেখ, ইস হাতে গন্দা আছি। আচ্ছা করো করো। বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম চান টান করি, আর ওদিকে আমি রান্নাটা করছিলাম, রান্না হয়ে গেছে, মাছের ঝোল করেছি, আর কিছু করিনি। আর হচ্ছে বাবাই উঠে যাওয়ার পর আবার একটু ভাত টাত খাইয়ে দিলাম ওকে, এক পিস মাছ দিয়ে অল্প একটু আলু ঝোল দিয়ে খাইয়ে দিলাম।
ওরে আগুন পড়ে গেল গরম।
নিজের শরীরটা তো ঠিক না, মানে সর্দি হয়েছে তো, সর্দি হয়েছে, আর মাথার ঠিক এই জায়গাটা আমার টনটন টনটন করছে, মাথার মাঝখানটা যেন কি হয়ে আছে এরকম একটা।
ওয়াও, আগুন বুঝতে হবে। ওরে আগুন পড়ে গেল। ওই দেখো আরো, ওই
ঠান্ডা গরমে সবার হচ্ছে এরকম, আর বলো না। প্রথমে বাবাইয়ের হলো, কাল থেকেই আমার এরকম শরীরের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, ওর পাপারও হচ্ছে, সব সর্দি সর্দি ভাব। সিঙ্কু ঘরে বসে বসে কি বাটি পাখিকে জল দেবে।
হুম হুম।
এত ভারী ভারী এনেছো, কত করে নিল?
এটা 20, এটা 10।
এটা 10, 10টাও দেখতে সুন্দর, খারাপ না।
হুম। আমি 20টাই দুটো চাইছিলাম, ছিল না। এই হোক, পাখিদেরও জল দেওয়া উচিত।
হ্যাঁ, নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে দাও। বাবাই ওই ঘরে বসে বসে স্লেট পেন্সিলে।
ও বাবাই, আসো বাবা, বাবা আসো
এই যে ওর হাত পা ধোয়াতে হবে।
আসো। শরীর দিলা।
সরে যাও ক্যামেরার সামনে। বাবাইয়ের জামা বার করছি, জামা, বাবাইয়ের জামা।
বাবাইকে সব নতুন জামাগুলো পরিয়ে দিচ্ছি একটা একটা করে।
হ্যাঁ ঠিক আছে, হও না।
হ্যাঁ কি হবে, এই ছোটো হয়ে যাবে, পরের বছর পরতে পারবে কি পারবে না, তার থেকে এখনই সব পরে নিক তো।
ও সেটাই। হ্যাঁ ওই পড়বো, আমরা ধরে না পড়বো।
ওর জামা ওই পরবে, আমরা কি পরবো? হ্যাঁ সব পরে নে,
ও
ছোট্ট বানা কেন
এই যে ছোট্টপানা বাবা, ছোট্টপানা বাবা,
ডাকছো পাপাই? তুমি আমাকে ডাকছো? কি করবো?
পাপাই ডাকছে তো।
পাপাই ডাকছে, বাবা বাবা করে ডাকছে।
বাবাই, ও বাবাই,
কোন জামাটা পরাবো সেটাই ভাবছি, দেখছি কোনটা পরাই। এইটা পরিয়ে দেবো, এইটা পরিয়ে দেবো, এইটা এইটা এইটা। বাবাই একটু বড় আছে নাকি বুঝতে পারছি
হ্যাঁ ঠিক আছে, পড়তে।
নাও নাও,
হ্যাঁ বাবা, বাবা তো তুমি আমার। এইয়া এইয়া বাবা হয়ে গেছে, এইয়া বাবা।
নাকি এইটা পরিয়ে দেবো, জঙ্গল ফান, এইটা পরিয়ে দেবো, ওটা একটু মোটা সোটা আছে, এইটা এইটা পরিয়ে দিই,
ও বাবা, বাবা
জঙ্গল ফান। এই ধরো ধরো ধরো। যাচ্ছ বাবাই? হ্যাঁ ঘুরতে? বাবা বাবাই ঘুরতে যাচ্ছে।
ম্যাঙ্গো
ম্যাঙ্গো
ভালো লাগলো না। ম্যাঙ্গো কই বাবাই? ম্যাঙ্গো কোথায়? ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ম্যাঙ্গো নেবে না, ম্যাঙ্গো গ্রিন ম্যাঙ্গো। যে কি, এই যা যা।
চলো বাবা, টাটা। আমি টাটা যাচ্ছি, আমি ঘুরতে যাচ্ছি।
হাঁটাহাঁটি করে ঘরে ফিরছি। কিছু টুকটাক জিনিসপত্র কিনেছি, বাবাইয়ের ডাইপার আর হচ্ছে চিনি, বাবাইয়ের চাল টুকটাক কিনেছি।
বাবাইয়ের চাল টুকটাক
ফুচকা খেয়েছি, বাবাই বল খেয়েছে। বল মানে হচ্ছে রসমালাই, ছানা পায়েস, তো ছানা পায়েস বলে, বাট ওটা রসমালাই।
এখানকার না পান।
তো ওগুলো খেয়েতে এবার বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে গিয়ে ভাত করতে হবে, বাবাইয়ের খাবার আমাদের খাবার তৈরি করতে হবে। যে যাচ্ছে বাবাই সোনাতে যাচ্ছে, বাবাই সোনাতা আসতে পড়ে যাবে কিন্তু।
আমি টুপিটা আজকে অফিসেই রেখে চলে এসেছি, টুপিটা অফিসেই রেখে চলে এসেছি।
হ্যাঁ কালকে, ও কালকে তো ছুটি, তাহলে সোমবার দিন,
লকারে। সোমবার না, রোববার, কালকে শনিবার।
ও রবিবার দিন মাথায় পুড়তে পুড়তে অফিস যেতে হবে।
হ্যাঁ, পুরোটা আমার কোনো টেনশন নেই।
বাবারে, হ্যাঁ ও জুতো খুলবে, চলো ঘরে চলো, ঘরে চলো। ও একটু বিছানায় বসবে এখন, জুতোটা খুলে দাও।
বসে যাও, বসে যাও,
বসেছে, ওই যে
বসে যাও,
বসে যাও। ও অনেক হেঁটেছে, ফ্যানে চালিয়ে দাও,
বসো।
বসো। ও নিচে বসছে, আর পারছে না ও। ও জানো কত কষ্ট হলো জানো। ভাই কোনটা, ভাই কোনটা? ও ওরা ভাই, ও বাবা, কার ভাই, কার ভাই? ও তোমার ভাই। ও ভাইকে একটু ভালোবাসো, ভাইকে একটু ভালোবাসো। ও বাবা, মিট্টি মিট্টি, ভাইকে একটু ভালোবাসছি না বাবা। হ্যাঁ জানো হয়ে গেছে, ওটা চার্জ খুলে দাও। রাখো, ওটা খুলো না সাবানটা, ওইটা পাপাই জানলা খুলছে, দেখো ওই যে তোমার ডেটল সাবান কিন্তু খুলছে বাবাই।
বাবাই এদিকে দাও। না, ওগুলো খুলবে না, ওগুলো খোলার জন্য না, দুটো খুলে রেখে দিচ্ছ আগের থেকেই।
তোমাকে অন্য সাবান দিচ্ছি, অন্য সাবান, অন্য সাবান।
ঠিক আছে।
বাবাইয়ের খাবার নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে দেবো এখন। কোন দিকে যাবে? দাঁড়িয়ে দেখো এমন এসো আর এখন ওদিক দিয়ে যাবো।
না, আমার পাটা নোংরা, আমি বিছানা দিয়ে উঠতে পারবো না। ওটা বন্ধ, তুমি যাই চানটা করেছি।
স্নান করার দরকার নেই।
না না,
নাও নাও নাও, জলদি করে নাও। তো বাবাইয়ের খাবারটা একটু নিয়ে এসেছি, বাবাইকে খাইয়ে দিচ্ছি। আর আমাদের ভাতটা বসিয়েছি, ওই ভাতটা হচ্ছে এখন। বাবা একটা প্রেশার কুকারে, তো ওটা তাড়াতাড়ি হয়ে যায় জলদি। ভেবেছিলাম প্রেশার কুকার ধুয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম আমাদের ভাতই খাবো, কিন্তু এতটা দেরি হয়ে গেছে, আমাদের ভাত করতেই দেরি হবে, তাহলে প্রেশার কুকারেই ওই জন্য চাপিয়ে দিলাম। কথাটা নাকি নাকি হচ্ছে না, কারণ হচ্ছে আমার মানে সর্দিতেই না পুরো শুধু নাক দিয়ে জল, নাক দিয়ে শুধু জল, জলে জলে অস্থির হয়ে যাচ্ছি। হাতে
না চলো।
মশাটা খাটিয়ে
হুম
তো রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, এখন চলে এসেছি একটু মশারিটা খাটাতে। চুল বাঁধাও হয়ে গেছে, মশারিটা কালো হচ্ছে কিন্তু।
হুম হবেই।
মশারিটা
তোমাকে এই মাস বলেছিলাম তো এটাকে ধুয়ে দিতে আর ওটাকে বা খাটাতে।
ভিজিয়ে দেবো, কালকে ভিজিয়ে দেবো। আর এখন কম্বলটা ভিজিয়ে দেবো আজকে,
কোন কম্বলটা?
যেটা ওই ঘরে খাটে।
তোমার শরীর ঠিক আছে কাচার মতন? আমার কোনো আপত্তি নেই, নিজের শরীরটা দেখে কাজ করো, আমি এটুকুই বলবো।
ওই কি হয়েছে? হ্যাঁ বাবাই, শরীর কি হয়েছে মায়ের শরীরে? আহ দিয়ে দিয়েছি বাবাইকে। যাই হোক, মশারি টশারি খাটিয়ে নিচ্ছি। তো মশারিটাও যে একদিন খাটাবে সেটাও পারে না, মশারি খাটিয়ে আবার গুঁজে দিতে হবে।
হুম না। হুম, ভালো হয় ঘুমটাও পাড়িয়ে দাও বাবাইয়ের মতন।
তারপরে হচ্ছে বাবাইকে ঘুম পাড়াতে হবে।
সেটা আমি পাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু বাবাই আমার কাছে ঘুমালো না, কাঁদছে, আর তুমি ওর কান্নাটা শুনতে পাচ্ছ না।
না, কাঁদবে, বিরক্তি লাগে আমার।
ব্যাস তাহলে, ব্যাস তাহলে তুমি ঘুম পাড়াও যেরকম পাড়ালে। হ্যাঁ
সেটাই বলছি তো, একটা কাজ যদি তোমার দ্বারা হয়,
না,
একটা কাজও হয় না।
এই বিড়াল মেও মেও করছে বাইরে।
সবার বরেরা দেখে যাও, বাইরে ঘরে কত কাজ করে, বউয়ের শরীর খারাপ, বউকে রান্না করে বাসন মেজে জামা কাপড় ধুয়ে তারপর কাজে যায়, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম, তাহলে সেরকম বর দেখে বিয়ে করা উচিত ছিল।
সব কত কাজ করে বউয়ের সংসারে।
তো ভালো তো, ভালো তো।
বউরা শুধু ওঠে উঠে ঘুরে বেড়ায় হাত পা বুলিয়ে, আবার আবার কাজ করে এসে থেকে আবার কাজ,
হুম, ওই ওরা ওরা হ্যাঁ, ওরা ওরা কুঁড়ে বউ, ঠিক আছে, ওরা কোনো কাজের না।
আবার কাজ করে এসে থেকে বাইরে থেকে কাজ করে এসে আবার ঘরে এসে আবার কাজ করবে।
হুম হুম হুম, হ্যাঁ, তো ওরা কুঁড়ে বউ।
শুধু বউরা উঠে দুটো রান্না করে,
হুম, সেই।
আর তোমার দ্বারা যদি কিচ্ছু কাজ হয়।
হ্যাঁ, না কিছু হবে না তো, যার যেটা কাজ সেটা তাকে করতেই হবে। আমার অফিস না, ওটা খাওয়া হচ্ছে না।
ওষুধগুলো এনে দাও, ওষুধগুলোও খাও না।
তোমার কটা ট্যাবলেট আছে বলো তো আমাকে?
তিনটে।
কালকে এনে দেবো আমি তোমাকে।
ও এটা বাবাই ভেঙে খুলে ফেলেছে কান্দিটাকে,
ঠিক আছে, কালকে নিয়ে আসবো তোমার ট্যাবলেট।
দরকার নেই।
হ্যাঁ,
তো তুমি খাচ্ছ ট্যাবলেটগুলো?
খাওয়া হচ্ছে না, খেয়ে নেবো।
এই এত ট্যাবলেট খেয়েছি না, আর খেতে ইচ্ছা করছে না। তোমার তো হাড্ডির জন্যই, তাই জন্য তোমায় খেতে হচ্ছে।
চলো তাহলে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.